দিদি, আমরা পিছনে আছি।
ঘাটাল মাস্টার প্ল্যানে ঘাটালে অনেক কাজই হয়েছে, এর নিজেও খুব ইন্টারেস্টেড সকলেই, এবং পুলিশও এখানে কড়া ট্রিটমেন্ট চালাচ্ছে। আমরা অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে করেছিলাম, কিন্তু তারা কিছু করেনি। খাল এবং পুরানো সোনাতুকা খাল সহ মোট পঁচিশ কিলোমিটার নদী ড্রেজিং এর জন্য অর্ডার দেওয়া হয়েছে। অন্যান্য নদী ও ড্রেজিং ও টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, চূড়ান্ত পর্যায়ে। ঘাটাল পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পাড়ে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ গার্ডওয়াল নির্মাণের জন্য পরিমিত যে জমির পরিমাণ, সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রুট বাছা যায়, সেই জন্য স্যাম্পেল সার্ভে শুরু হয়েছে।
চুরাশিটি নতুন কাজ, যেমন স্লুইস, সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষা, জরিপ এবং নকশারও কাজ চলছে। এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি, মানে বর্ষাটা না কমলে তো সার্ভেগুলো হয় না, সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি। এছাড়া একটা কথা আমি বলি যে এছাড়া একটা কথা আপনাদের আমি বলি, যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ডুবে গেছে, আলু চাষি, পাট চাষি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায়, কৃষকদের জমি বলুন, ধান বলুন, পাট বলুন, আলু বলুন, তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয়, আগে তাদের দিতে হতো। এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে। ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন, পাট বলুন, পাটও ইনক্লুড করা হয়েছে, সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম কম ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে অনেক জায়গায় যেখানে সম্ভব, যেখানে জলের জন্য এখন সম্ভব নয়, মাঠ টাটগুলো ডুবে আছে, জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হবে এবং তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে। আমি চাষি ভাইদের বলবো চিন্তা করার কোনো কারণ নেই, সরকার আপনাদের সাথে সবসময় আছে, পাশে থাকবে। কারণ দুর্যোগ একটা শব্দ শুনলে সবাই ভয় পায়, কিন্তু কিছু কিছু অঞ্চল আছে, আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দুর্ভোগ হয়, আমাদের সরকারি কোষাগারও কোষাগারও প্রায় শূন্য হয়ে যায়। আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয়, কর্মশ্রী যেটা আমরা করেছি সেটাও বন্ধ। গ্রামীণ রাস্তা, গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে, যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব। এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি, যেটা গ্রামীণ আবাস যোজনায় হতো পঁয়তাল্লিশ লক্ষের মতো, আর এবছরও আরো লক্ষ করা হয়েছে মাটির বাড়ি, পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আরো ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে, ডিসেম্বরে হাফ টাকা পাবে, মেতে তার তার বাদ বাকি টাকাটা পাবে। আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেবো।
এই মুহূর্তে ঘাটাল আড়গোড়াতে মাননীয় মুখ্যমন্ত্রী তার মাস্টার প্ল্যান, ঘাটালের বন্যার্তদের সঙ্গে কথা এবং আরও যাবতীয় বন্যা বিষয়ে খতিয়ে রেখেছেন এবং বক্তব্য রেখেছেন। তিনি এইমাত্র ঝাড়গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। ঘাটাল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla, সবার খবর সবার আগে।